মেয়ের আবদারে রাত্রেবেলায় মাটির চুলাতে রান্না করতে আসলাম। চিকেন কষা করব। ওর নাকি কিছু চিকেন খেতে ইচ্ছে করছে, সেই জন্য চিকেনটাই কষিয়ে নিচ্ছি। তো আগে তেলে ভাজি করে নিচ্ছি। এই মানে এটা হচ্ছে ব্রয়লার মুরগি, এটা হচ্ছে যদি তেলে ভাজি করে নেওয়া যায় তাহলে স্বাদটা একটু বেশি লাগে। তো আগে তেলে ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে মশলাতে কষিয়ে নেব, নিয়ে রান্নাটা করব। তোমরা কে কে এরকম চিকেন ভেজে রান্না করো, বিশেষ করে এরকম ব্রয়লার মুরগিটা অনেকদিন পর খাওয়া হচ্ছে, প্রায় 3 মাস হয়ে গেছে চিকেন খাওয়া হয় না, কোনো রকম চিকেনই না, ওই ব্রয়লারই বলো আর হচ্ছে সোনালি বলো দেশি বলো খাওয়া হয় না। তো আজকে হঠাৎই মেয়ের আবদার আর রাত্রিবেলায় নিয়ে আসছে, এখনই রান্না করতে হবে, তাই রাত্রিবেলায় রান্না করতেছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এ পাশে অন্ধকার, কারেন্ট নেই, অন্ধকার একদমই, মানে কারেন্ট আছে এ পাশে লাইন নেই, কোনো রকম বিদ্যুতের ব্যবহার করা হয়নি, মানে সেভাবে রান্নাবান্না করি না রাত্রেবেলা, বছরে হয়তো একদিন বা নাও হতে পারে, ওই দুপুরে রান্না করি শুধু। ওই জন্য এ পাশে কোনো রকম আলোর ব্যবস্থা করিনি, জাস্ট শুধু দুপুরে রান্না করি। ওই যে অন্ধকার, মোবাইলে লাইট নিয়েছি আর হচ্ছে টর্চ লাইট নিয়েছি, টর্চ লাইট দিয়ে রান্না করছি। জলটা শুকিয়ে গেছে, এখন হচ্ছে আর একটু ভাজি করে নামিয়ে ফেলবো, হয়ে গেছে।
তো কড়াই তেল দিয়ে দিয়েছি, জিরা আর তেজপাতা ফোড়ন দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিব। তো যাই হোক, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, দিয়ে দিলাম দারচিনি, আর এখন দিয়ে দেবো হচ্ছে আদা আর রসুনের পেস্ট। কিছুক্ষণ হচ্ছে ভাজি করে নিই, তাহলে একটা সুন্দর সেন্ট হয়।
আদা রসুন দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি।
আর এখন দিয়ে দিব হচ্ছে বাটা মশলাগুলো।
পেঁয়াজ কুচি ভাজি করে নিয়েছি, গোটা রসুন দিয়েছি দুটো,
তো যাই হোক, অনেকক্ষণ ভাজি করে নিলাম। তো বাটা মশলা দেওয়ার পর তারপর হচ্ছে কষিয়ে নেব।
সব রকমের মশলা দিয়ে দিলাম, আদা জিরা বাটা, ধনিয়া বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু এক জায়গায় পেস্ট করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দেবো। তেল উঠে গেছে কষাতে কষাতে, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিই ভেজে রাখা। কয়েকটা টমেটো আছে দিয়ে দিই, টমেটো দিই, টমেটো দিলে একটু ভালো লাগবে না। অনেকদিন পর রাত্রিবেলা রান্না করছি, ভালোই লাগতেছে, খারাপ না, যদিও ঠান্ডা। তবে হ্যাঁ, মাটির চুলাতে রান্না করতে আসলে ঠান্ডা কিন্তু একটু কমই লাগে, আগুনের তাপ এসে গায়ে লাগে। আমার ঠান্ডা লাগছে না এখন। রান্না মানে করার আগে একটু জুলুম লাগে, এখন রান্না করতে এসেছি মনে হচ্ছে যে কোনো ব্যাপারই না, রাত্রেও রান্না করতে পারবো, সমস্যা নাই, প্রতিদিন হলে প্রতিদিনই।
এই তো আলুগুলো আগে ভেজে রেখেছিলাম, এখন হচ্ছে দিয়ে দিলাম, তাহলে সিদ্ধ হয়ে যাবে।
আলুগুলো ঢাকনা দিয়ে দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। এই যে কষানো, খুব সুন্দর কষানো হয়েছে। এখন একটু ঝোল দিয়ে দিব আর একটু কষিয়ে নিয়ে।
ঝোল একদম শুকিয়ে গেছে, আর একটুখানি শুকিয়ে তারপর নামিয়ে নেব। এক পিস মাংস মেয়ে খাবে, কষানোর সময় খেতে পারেনি, পড়তে বসেছিল, এখন এসে বলছে এক পিস মাংস খাবো, তো ওকে এক পিস মাংস দিয়ে নেই।
যাই হোক, কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে না। অনেক দিন পরই হচ্ছে এরকম পোলট্রি খাওয়া হলো, আর দেখে তো লোভ সামলাতে পারতেছে না। তো যাই হোক, গরম গরম নামিয়ে খাবো। ওই দুপুরে খিচুড়ি আছে, রাতে আর ভাত রান্না করিনি, খিচুড়ি দিয়ে খাবো। তো এই যে তরকারি হয়েছে, ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।
যে রাত্রের দুপুরের খিচুড়ি ছিল, তারপর চিকেন কষা আর খিচুড়ি দিয়ে খেয়ে নেব। সবাই খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো।